পশ্চিমবঙ্গের ভিতরে বিভিন্ন জেলায়, যেমন আমি এই মুহূর্তে উত্তর 24 পরগনা আলোচনা করব এবং দমদম লোকসভা, আড়িয়াদহ, ব্যারাকপুর, কখনো জগদ্দল, কখনো নিমতা, এই যে হঠাৎ গোলাগুলি চলা, গণপিটুনি, বিচার সভা, সালিসি সভা, এই ছবি ছিল। আমি বলছি এই দিয়ে কি একটা স্বৈরাচারী ব্যবস্থা আবার কায়েম করা যাচ্ছে?
এগুলো ছিলই। ভোটের পরে তৃণমূল কংগ্রেসের জয়লাভে এই শক্তি আরও উল্লসিত হয়ে উঠেছে এবং মানুষের সামনেই ঘটনাগুলো এসেছে। এবং এই যে Jayant Singh নাকি নাম বলছে আরিয়াদা, সে হচ্ছে একেবারে তৃণমূলের নেতা, বিধায়ক মদন মিত্রের পোষা গুন্ডা ছিল। আমাদের শ্যামনগরের কাউগাছিতে যে সঞ্জু একটি মেয়েকে বিবস্ত্র করে মেরেছে, সেও হচ্ছে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের হ্যান্ডস। চোপড়াতেও তৃণমূল কংগ্রেসের পদাধিকারী। এবং এরা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের সাথে ছিল এবং রাজ্যে এই জঙ্গলের রাজত্ব কায়েম করেছে এরাই। এবং এরা আইন, বিচার ব্যবস্থা, পুলিশ, প্রশাসন সমস্তকে বুড়ো আঙুল দেখিয়ে এদের রাজ চলছে এখন পশ্চিমবাংলায়।
না, আমি একটা জিনিস দেখছিলাম যে একেবারে বাচ্চা ছেলে, তার যেভাবে অত্যাচার চলছে, একটা মহিলা ওভাবে কয়েক গোছা লাঠি দিয়ে মারা, আমি বলছি যে এই সবই কি এই সভ্য সমাজে পশ্চিমবাংলার যে চিত্র ছিল সেই চিত্র কি একেবারে দেশের ছবির আকারে আমার মনে হচ্ছে না এরকম যে কখনো যে এই ছবিটা খারাপ হচ্ছে পশ্চিমবঙ্গে?
আমাদের রাজ্যের রাজনৈতিক সংস্কৃতি ধ্বংস করেছে, রাজ্যের মানুষের মূল্যবোধ তার অবক্ষয়, এবং যেভাবে আইন হাতে তুলে নেওয়া, যেভাবে মেয়েটাকে মারা, কে এরা? এরা এরা সব সালিশি সভা বসাচ্ছে, এরা সব বিচার সভা বসাচ্ছে এবং এদের হাতে পাওয়ার চলে গেছে। মানে বোঝা যাচ্ছে যে রাজ্যে পুলিশ মন্ত্রী বলে কেউ নেই, রাজ্যে পুলিশ প্রশাসন বলে কেউ নেই, পুরোটাই তৃণমূলের অ্যান্টি সোশ্যালরা কন্ট্রোল করছে। আর মুখ্যমন্ত্রী একসময় বলেছিলেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি, আর আজকের এনভায়রনমেন্ট বলছে যে মুখ্যমন্ত্রীকে গুন্ডারা কন্ট্রোল করে।
না, কিন্তু এক্ষেত্রে একটা অন্য কথা আমি বলবো। Madan Mitra যে কথা বলছে, হয়তো আমারও গুলি লাগতে পারে, গুলি করে দিতে পারে এবং আমাকে অন্যত্র চলে যাওয়ার ব্যাপার। এখন মদন মিত্রই যদি এ কথা বলে, আমার আপনার সিকিউরিটি কোথায়?
এই যে Jayant Singh না Jayant Singh, Madan Mitra ছেলের সাথে তার ছবি, Madan Mitra ছেলের বউ এই জয়ন্ত সিংহকে জায়ান্ট সিং বলে ডাকছেন। এ কয়েকদিন আগে দুধ বিক্রি করতো, আজকে সে কোটি কোটি টাকার মালিক, সবই মদন মিত্রদের হাত ধরে। এখন ফ্র্যাঙ্কেনস্টাইন বানিয়েছেন, ফলে জেলের মধ্যে সব কথাই জায়ান্ট সিংরা বলে দিতে পারে, এদের দিকে কী কী করিয়েছেন। ফলে এখন উনি এরম বলছে। আমার তো মনে হয় কদিন পরে মুখ্যমন্ত্রী বলবেন বললাম না মুখ্যমন্ত্রীকে গুন্ডারা কন্ট্রোল করে, এখন Madan Mitra বলছেন, এখন Sougata Roy বলছেন আমরা হুমকি, এরাই এদের নিয়ে চলেছেন। কদিন পরে মুখ্যমন্ত্রী, আমি এটা শোনার জন্য অপেক্ষায় আছি যে কদিন পরে মুখ্যমন্ত্রী বলবে আমার কিছু একটা হয়ে যেতে পারে।
না, আমি আজকে এক ছবির কথা বলছি। একেবারে জয়ন্ত সিংহের বাড়িতে সংবাদ মাধ্যম আমরা যখন পৌঁছালাম, একেবারে বাড়ির লোক রে রে করে তেড়ে এসে সংবাদ মাধ্যমের উপরে যে আক্রমণ নামিয়ে আনা হলো, সে ছবিটা এর পাশে কি মানে CPIM কি এইসবের পাশে দাঁড়াবে?
না না, আজকে আমাদের পার্টির পক্ষ থেকে আমরা থানায় গেছি এবং গোটা রাজ্য জুড়ে এর বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। আমরা এদের পাশে দাঁড়াবো না এবং আমরা মনে করি তৃণমূলের এই দুষ্কৃতী রাজ, যাদের যাওয়া আসা কখনো তৃণমূল কখনো BJP, এই করেই দুষ্কৃতী রাজ পশ্চিমবাংলায় যে রয়েছে, এর বিরুদ্ধে আমরা রাজনৈতিকভাবে মানুষকে সঙ্গে নিয়ে এর বিরুদ্ধে আমরা মোকাবিলা করব।
না, একদম। আপনি ব্যারাকপুরে দীর্ঘদিন রাজনীতি করেছেন, ব্যারাকপুরটার সম্বন্ধে একটু না জানলেই নয়। অর্জুন সিংয়ের খবর কি এই মুহূর্তে আপনার থেকে স্পেশাল যদি জানতে পারি, এখন ঠিক ওনার অবস্থান কি? আমরা নির্বাচনে যদিও দেখেছি, এখন নির্বাচন হয়ে গিয়েছে, দলবদলের খেলা তো চলতেই থাকে। আমি বলছি অর্জুন সিং কি করবেন?
দেখুন, অন্য রাজনৈতিক দলের লোক কী করবে আমি বলতে পারবো না, তবে এটা বলতে পারি যে এখন ভোট হয়ে গেছে, এখন ওনাদের একটু কম দেখা যাবে। এখন রাস্তায় আমরা থেকে এই যে জিনিসপত্রের দাম বৃদ্ধি, এই যে বিশৃঙ্খলা, এই যে আইন হাতে তুলে নেওয়া, তৃণমূলের দুষ্কৃতীরাজ, BJP সরকারের, দিল্লির BJP সরকারের যে নীতি, তার বিরুদ্ধে লড়াইতে আমরাই থাকব। ওনারা থাকবেন দলে দল বদলানো, এ দলের থেকে ও দলে যাওয়া, কোন দলে গেলে সুযোগ সুবিধা পাওয়া যায়, এই নিয়ে ওনারা ব্যস্ত থাকবেন। আমরা ব্যস্ত থাকবো আন্দোলন সংগ্রামের ময়দানে, রাস্তায়।
না না, বাজারে গেলে আমার আপনার সত্যিই না বিশ্বাস হচ্ছে যা বাজারের দাম। এবং সেইখানে দাঁড়িয়ে একটা প্রশাসনিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী দায় চাপিয়ে দিলেন সেন্ট্রাল গভর্নমেন্টের উপর, বলছে সব জিনিস দাম বাড়ছে, এ তো কেন্দ্রীয় সরকারের দায়। আমি বলছি দায় দায়িত্ব কি কিছুই নেই এ রাজ্যের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী?
না না না, 2008 সালে মিছিল করতেন, এত দাম খাবো কি বুদ্ধবাবু যাবে কি। 2024-এ টাস্ক ফোর্স করেন, মোবাইলে জিনিসের দাম বৃদ্ধি দেখেন। আসলে এখন আর মিছিল করে বলতে পারবেন না এত দাম খাবো কি নরেন্দ্র মোদী যাবে কি, কারণ ওনার মাথায় হাত আছে বলেই এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী আর তার পরিবার জেলের বাইরে রয়েছে। আর এই যে অসহনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি, ভাবতে পারেন আলু 35 টাকা, ভাবতে পারেন রসুন, ডিম, পেঁয়াজ, ঝিঙে, লঙ্কা 100 গ্রাম লঙ্কা 20 টাকা। লঙ্কা কিনবেন কি ঝাঁঝ লাগছে হাতে। রাজ্য সরকারের কোনো দায়িত্ব নেই। দিল্লির সরকার তো দাম বৃদ্ধি নিয়ন্ত্রণে দিল্লির সরকারের ভূমিকা থাকা উচিত নেই। এবং ইলেকট্রাল বন্ডের টাকা হচ্ছে এইভাবে তুলছে, আমরা জানি। জিও রিচার্জ বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে, মানুষ খাবে কি? মুখ্যমন্ত্রী একটা টাস্কফোর্স করে আর একটা মোবাইলে দেখি কাজ সেরে দিচ্ছেন। এখন আর মিছিল করেন না, এখন আর থালা হাতে ওনাকে বসতে দেখা যায় না রাস্তায়, আর এত দাম খাবো কি বলে ওই রাস্তায় ঘোরে না।
আমি হকারের ক্ষেত্রেও যেরকম একটু প্রসঙ্গটা আমি হকারের দিকে যদি যাই, তাহলে হকার দ্বৈত নীতি একদম সময় দিলেন না, কিন্তু উদাহরণ হিসাবে তৃণমূল মুখপাত্ররা বারবার অপারেশন সানশাইনের দিকেই লক্ষ্য রাখেন। আমি বলছি যে এই হকারদের সময় না দেওয়া, বুলডোজার চালিয়ে দেওয়া, এবং তাদের তো যে ক্ষতির পরিমাণ হয়েছে সেই ক্ষতির পরিমাণও তো পুরনো।
দেখুন, অপারেশন সানশাইনে হকারদের বিকল্প ব্যবস্থা করা হয়েছিল এবং গোটা রাজ্য জুড়ে সেটা হয়নি। আর এখন উত্তরপ্রদেশে জেসিবি বুলডোজার, দিল্লিতে জেসিবি বুলডোজার, কাঁচরাপাড়ায় জেসিবি বুলডোজার, কলকাতায় বুলডোজার, বেহালায় বুলডোজার, রামপুরহাটে বুলডোজার, নৈহাটিতে বুলডোজার, কল্যাণী রোডে বুলডোজার। মুখ্যমন্ত্রী যোগীর যে সংস্কৃতি, মোদির যে সংস্কৃতি বুলডোজার, সেই কয়েকদিন আগে লক্ষ লক্ষ টাকা নিয়ে এরাই হকার বসিয়েছে। বারাসাত 12 নম্বর রেলগেটে 2011 সালের আগে 100 জন হকার ছিল, এখন কতজন হকার? এরা তৃণমূলের পার্টি অফিসগুলো কী করে অক্ষত আছে? নৈহাটির কাছে কল্যাণী রোডে দোকান ভেঙে দিয়েছে, কল্যাণী রোডের ধারে দোকানগুলো অবৈধ নির্মাণ বলে ভেঙে দেওয়া হয়েছে। সোনুর, আমি নাম বলে বলছি, সোনুর মদের দোকান বার ভাঙা হয়নি। তৃণমূলের পার্টি অফিস বহাল তবিয়তে রয়েছে, তৃণমূলের শহীদ বেদি বহাল তবিয়তে রয়েছে। আর যাদের ঘর ভাঙা হচ্ছে তাদের বলা হচ্ছে পরে আবার টাকা দিস বসিয়ে দেবো। লক্ষ লক্ষ টাকা কামিয়েছে এদের থেকে তৃণমূল কংগ্রেসের নেতারা। আর আজকে বলছি উঠিয়ে দেবো। আর বুলডোজার দিয়ে, যেখানে দেশের আইনে আছে হকারদের উপযুক্ত পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ করা যাবে না, 2014 সালের আইন। এতদিন কি ঘুমোচ্ছিলেন মুখ্যমন্ত্রী? 2014 সাল থেকে 2024 সাল 10 বছর টাইম পেলেন এই হকারদের নিয়ে পরিকল্পনা করার। হঠাৎ সুন্দর সকালবেলা উঠে বুলডোজার চালিয়ে দিচ্ছেন, জেসিবি দিয়ে ঘর ভেঙে দিচ্ছেন। জিতে গেছেন বলে সব কিছু করতে পারেন না। মানুষের এই আর্তনাদ যন্ত্রণা কিন্তু ক্ষোভে পরিণত হচ্ছে, পাল্টা প্রত্যাঘাত কিন্তু হবেই।
একদমই। আমি উপনির্বাচনের প্রসঙ্গটা দিয়ে যদি আমি শেষ করি, তাহলে দেখা যাচ্ছে 4টি জায়গায় উপনির্বাচন হয়েছে, তার মধ্যে আমি মানিকতলাটা এবং বাগদা, এই যদি দেখা যায়, একটা ট্র্যাডিশন হয়ে গিয়েছে যে কোনো দলের প্রার্থী আসুক তৃণমূল কর্মীরা গিয়ে ঘিরে ফেলছে। আমরা যে ছবি সংবাদ মাধ্যমে পাচ্ছি, ঘিরে ধরে স্লোগান, শান্ত পরিস্থিতি নাকি যে কোনো বিরোধী দলের প্রার্থীরা এসে অশান্ত তৈরি করছে এবং যে যার তার ভোটার কার্ড কেড়ে নিচ্ছে, এই হচ্ছে স্পেসিফিক অভিযোগ। আমি বলছি প্রার্থী সে তো বুথে যাবে, তার পোলিং এজেন্ট দেখবে, এগুলো তো স্বাভাবিক ছিল। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী বললেন সংবাদ মাধ্যমের দায়, কারণ পুলিশের কথা তারা শোনে না, একতরফা রিপোর্ট করে, তাহলে সংবাদ মাধ্যমের দায় চাপিয়ে উনি চলে গেলেন।
না না, কয়েকদিন আগে মানে 2024-এর 4 জুন এত আসন জিতলেন, এত ভোট পেলেন, আর 2024-এর 10 জুলাই 4টে উপনির্বাচনে ভোট লুট করতে হলো, বিপক্ষ দলের প্রার্থীকে ধাওয়া করতে হলো, কেন্দ্রীয় বাহিনীকে বসিয়ে রাখতে হলো। কোথায় গেছে এদের দৈন্যতা? একটু রিস্ক নিতে পারছে না, সব জিততে হবে 100 100। এবং একটা গণতন্ত্রকে চূড়ান্তভাবে পশ্চিমবাংলায় ধ্বংস করছে তৃণমূল কংগ্রেস। আমাদের কথা হচ্ছে এর বিরুদ্ধে।